সুপ্রভাত সকলকে। আর সানা হয়ে গেছে রেডি, সানা যাচ্ছে স্কুলে। আজকে ওদের প্রোগ্রাম আছে, অনুষ্ঠান আছে একটা অন্য স্কুলে। তাই যে কৌশিকও রেডি হচ্ছে, আমি নিয়ে যাবো না, কৌশিক সকালবেলা নিয়ে যাবে।
আমাদের একটা স্কুল ওই মানে ইন্টার স্কুল কম্পিটিশন হবে, ওই অক্সিজুবিয়েন্সে যাবো আমরা। এই অক্সিজুবিয়েন্সের ইভেন্টটার নাম আর অক্সিলিয়াম হচ্ছে স্কুল।
এবার অনেক স্কুল যাচ্ছে তাই তো?
হ্যাঁ,
ও যাচ্ছে। তো এখানে ভাত করছি, তো ওদেরকে ছাড়তে গিয়ে দেখি ভাত প্রায় উতরে গেছিলো। তো যাই হোক, তো ভাতটা মানে তাড়াতাড়ি করে চলে এসেছি বলে, নাহলে ফ্যানটা আরও পড়ে যেত। আর ওরা তো বেরিয়ে গেছে। তো করছি হচ্ছে এখন ভাত করছি, আর করছি হচ্ছে এখানে মাছের তরকারি। তো গতকাল 3 পিস মাছ ছিল, এটা অল্প কটা কাঠি ছিল, কাঠি আলু দিয়ে এই মাছের ঝোলটা করবো। এই যে এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো কিছুক্ষণের মধ্যে আলু সিদ্ধটা হয়ে গেলে মাছের ঝোল করবো, আর বাপিকে দিয়ে দেবো, বাপি এটা খেয়ে দিয়ে চলে যাবে। আর কৌশিক জলখাবার হিসাবে মাছের ঝোল দিয়েই খাবে।
তো এখন বাজে হচ্ছে প্রায় 9:20। তো কৌশিক তো সানাকে দিয়ে চলে এসছে। আর আজকে বেশ রোদ উঠেছে, 2-3 দিন ধরে খুব বৃষ্টি হচ্ছিলো। এবার জানি না, হয়তো আবার একটু বাদে আবার মেঘ করে বৃষ্টি হবে। তো এবার যাচ্ছে হচ্ছে একটু চা করব, আমাদের চা খাওয়া হয়নি, সেই কারণের জন্য যাচ্ছি।
আর আজকে পেপারের সঙ্গে দিয়েছে হচ্ছে এই যে রিফ্লেক্টটা, আর এটা হচ্ছে বিশালের। বিশালটা আমাদের চুচড়োতে হয়েছে, অর্থাৎ কেপিএস মলের এখানে হয়েছে। আর এখানে সমস্ত কিছু অফার টফার অনেক কিছু দিচ্ছে। তো একদিন যাবো, গিয়ে ঘুরে আসবো। কারণ বিশালটা চন্দননগরও না, মানকুণ্ডুতে রয়েছে, চন্দননগরেও নেই। তো আমাদের চুচড়োতে হয়েছে, আর আছে কলকাতার ওইদিকে, আর শ্রীরামপুরে আছে কিনা আমি জানি না, বলতে পারবো না। যাই হোক, একদিন গিয়ে ঘুরে আসবো।
আজকে বেশ ভালো রোদ উঠেছে, আর কৌশিক আর আমি যাচ্ছি বাজারে, আমাদের স্টেশন বাজারে কয়েকটা জিনিস কেনার আছে, সেগুলো কিনবো। ও যা বৃষ্টি হলো, একটু রোদ্দুরের দরকার ছিল, জামা কাপড়গুলো সে স্যাঁতস্যাঁতে ভাব। চলো।
এসছে মুদিখানার দোকানে রনির চাল কিনতে, রনির চালটা শেষ হয়ে গেছে, মানে রনি আর ভোলা দুজনের। আর আজকে ইলিশ মাছ উঠেছে, কিন্তু আজকে আমাদের বাড়িতে মাছ অলরেডি রান্না হয়ে গেছে দেখলে, আর আজকে তো মাছ টাছ আর কিছু হবে না দেখছিল। কালকে হলে হয়তো নিত 950 টাকা করে কিলো, কিন্তু ভর্তি ডিম, টেস্ট হবে না। সাথে কৌশিক বলছে যে এই মাছটা যদি ডিম না থাকতো তাহলে 1500 টাকা কিলো হতো। যাক, কিছু সবজি নেবো, নিয়ে বাড়ি যাবো। কৌশিককে ডাকছে দেখানোর জন্য, বলছে
টেস্টটা কিন্তু ওই টেস্টটা কম হয়।
এগুলো উড়িষ্যার মাছ, ফ্রেশ হবে।
না, ওই ডিমের জন্য সমস্যা, আর কিছু না।
প্রচুর ডিম ওইতে ভেতরে।
একটু কম ডিম হলে ভালো হতো।
দামও তো কম না।
আর সেটা তো অবশ্যই, ডিম ছাড়া হলে এটা 1600 টাকা দাম হয়ে যেত।
একটা ছাতুর প্যাকেট নিয়ে নাও, নিয়েছো? এই এতটা রাঁধুনি কি করবো, ছোট অল্প।
ও লুজ নেই, ইয়ে প্যাকেট হয় না, 50 গ্রাম 20 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমাদের কেনা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। যাকে যা রোদ্দুর উঠেছিল বাবা, রোদ্দুরটা একটু ওঠার দরকারও আছে বলো, কিন্তু আবার গরমও লাগছে। ও পানটা কেনা হয়নি, পানটা কিনে তারপর যাবো।
এসছি ফুলের দোকানে, ফুলের দাম শুনে মাথায় হাত। এই যে গাঁদার মালাগুলো দেখছো, এগুলো 50 টাকা করে, ভাবা যায়? আর 10 টাকায় 8খানা গাঁদার ফুল দিল ঝুড়ো। এই যে কি পরিস্থিতি, বর্ষাকালে প্রচণ্ড দাম বেশি হয়।
বাজার করা হয়ে গেছে, স্টেশনে দাঁড়িয়েছে, আর এখানে চা খাচ্ছি ভারে ভার দেখে। তো কৌশিক বলে চা খাবে, অলরেডি বাড়ি থেকে তো চা খেয়ে এলাম, তা বললো যে হ্যাঁ খাবে। এই ভাঁড়ের চা হেভি লাগে খেতে। এই ভাঁড়ের মাটির গন্ধটাই হচ্ছে আসল। মাঝে মাঝে তো কিনেও নিয়ে যায় গ্লাস ফ্লাস, সেগুলোতে খাই, খুব ভালো লাগে। আমরা ফাইনালি বাড়ি যাচ্ছি। চাটা খেলাম, ভালো লাগলো। আর সানাকে আবার আজকে নিতে যেতে হবে, আমি জানি না কি করব। আজকে আমার পড়ানো আছে, এবার আমি যদি সানাকে নিতে যাই, এই দেখেছো তখনও তুমি স্ট্যান্ডটা তোলোনি গাড়ির। একজন ভদ্রমহিলা বললো দাদা স্ট্যান্ডটা তুলুন, এখন কিন্তু ভদ্রমহিলা নেই, ধাম করে লাগলে। এখন বললো কি বলতো, বাম্পারটা, যে স্ট্যান্ডটা তোল। প্রচুরই ভাবছে।
কে একটা ফোন করেছিল।
কে ফোন করেছিল দেখছি। আবার সানাকে আনতে যেতে গেলে আমি টিউশন করতে পারবো না, একটা বড় জ্বালাতন, দেখি কি করা যায়। আমরা বাড়ি চলে এসেছি, সুন্দরী। এখন বাজে হচ্ছে 4টে। তা এখন যাচ্ছি হচ্ছে সানাকে আনতে অক্সিলিয়ামে, যেখানে ও গেছে সকালবেলা কৌশিক পৌঁছে দিয়েছিল। আর কৌশিক যেহেতু বেরোবে, তো আজকে ওই কারণে টিউশন ক্যান্সেল করতে হয়েছে। সকলকে ফোন করে জানালাম যে আজকে পড়াবো না। যাওয়ার সময় একটা অটো পেয়ে গেছে, আমাদের পাড়া দিয়েই যাচ্ছিলো, সেই অটোতেই উঠে পড়েছি। স্টেশন অব্দি যাবো, তারপর স্টেশন থেকে ট্রেনে করে চলে যাবো। এবার ও ওয়েট করছে, ওর ছুটি হয়ে গেছে। বাড়ি চলে এসেছি, সানা চলে এসেছি, সানাকে নিয়ে। এই যে কি অবস্থা,
বুঝতে ভাই।
বিধ্বস্ত। আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
কি করছে দেখো, রনিকে টিপ পরাচ্ছে। তুই ওকে টিপ পরাস কেন? হ্যাঁ সানা, রনিকে তুই কালো রঙের টিপ পরাস কেন?
ওর নজর যাতে না লাগে।
নজর যাতে না লাগে। আমি শুনেছি নজর টিকা তো এখানে থাকে, তাহলে ওখানে দিচ্ছিস নজর টিকা?
আসো,
হ্যাঁ
ঠেলে ফেলে দিচ্ছিস কেন রে?
কিরে,
এদিকে আয়।
হ্যাঁ নজর টিকা? বাবা, কে নজর দেবে রনিকে? তোর ভাইকে কে নজর দেবে? কেউ আছে নজর দেওয়ার মতো? কিউটিপানা মুখ করে বসে থাকে সব সময়ের জন্য।
সব খাবার খেয়ে
ওই যে
দে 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 না,
বলছে রনির দুটো নজর টিকা আছে, আচ্ছা এই যে বিউটি স্পট নজর টিকা আর একটা কপালে নজর টিকা।
দে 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 দে
ও কি
দিয়ে দে।
দুই পাগল। বাজে 8টা, একজন চিপস খাচ্ছে, অবশ্য দুটো চিপস নিয়ে এসেছিল কৌশিক। তো কৌশিক একটু,
হ্যাঁ বলো বলো, আমি একা খাচ্ছি।
আমিও খেয়েছি একটা চিপস অনেকদিন বাদ, এই চিপসটা আমার খাওয়া লাগে ওই জন্য খেয়েছি। আর কৌশিক আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছে। কি ট্রিট জানো তো? Pizza treat. আমি সে পিৎজা খেতে ভালোবাসি, তো ও যেহেতু ও একটু বেরোচ্ছে ওর বন্ধুর সাথে, এই কাছেই যাবে চন্দননগরে, একটু আড্ডা দেবে বলে, ওই জন্য আজকে আমরা বেরোচ্ছি না বলে ওই কারণের জন্য আজকে আমাদেরকে ট্রিট দিয়েছে হচ্ছে পিৎজা, আর তার সঙ্গে চিলি চিকেন আর কি অর্ডার দিয়েছিস? পনির বাটার মশলা। এইগুলো হচ্ছে বলে তোমাকে আজকে রান্না বান্না করতে হবে না, আমি যখন বেরোচ্ছি তোমাদেরকে কোথাও নিয়ে যাবো না, যেহেতু আজকে ছুটির দিন, তো সে কারণে যেন তোমরা যে খাও। আমি বারণ করলাম যে দরকার নেই ছেড়ে দাও, বলে না। আর একজন তো চিপস খাওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে, একটা তো চিপসের কণা পায় না, তা সত্ত্বেও ঘুরে বেড়াবে। আর শেষে প্লাস্টিকটা নিয়ে একটু করে শুকাশুকি করবে, এটা হচ্ছে ওর কাজ। কালকেও তাই করেছে। দেখো অবস্থা, দেখো দেখো ছোচু সবাই দেখছে অবস্থা দেখো, বদমাস বদমাস।
না না, খাতির করবি না,
ওই দেখো ডাকছি, ওই যে দে, এই চলে। আমাদের খাবার চলে এসছে, ওখানে রাখিস না।
রাখি আপাতত।
এবার আমরা খাবো, তারপরে রাত্রিবেলাকার খাবার। এটা আমাদের বিকালবেলাকার খাবার আজকে পিৎজা, তাও আবার কৌশিক কিনে দিয়েছে নিজে নিজে। চলো এবার আমরা খাই, খেতে বসে।
এইটা রাখছি, এটা ফেলেই দিচ্ছি।
হ্যাঁ এবার আমাদের পয়েন্ট জমে যাবে বল, আর একবার
আর একটা কিনলে তাহলে আমরা একটা ফ্রি পিৎজা পাবো।
ফ্রি পিৎজা পাবো। মানে কি আরে খেয়েছে, আমার জন্যই হয়, আমি পিৎজাটা খেতে ভালোবাসি বলে ওই জন্য।
বলছি আমরা রোগা হতে পারি না।
হ্যাঁ আমরা কতদিন বাদ খেলাম, অনেক দিন বাদ। একদিন খাওয়া যায়, আমরা বাইরের খাবার এখন খাচ্ছি না, কমিয়ে দিয়েছি।
অ্যাকচুয়ালি চিজটাই
আজকে অনেক দিন বাদ বাইরের খাবার খাচ্ছি। তো মা তোর 15 দিনে একদিন খেলে কিছু হয় না। চল এবার খেতে বসি।
চিলি চিকেন আর পনির বাটার মশলা চলে এসেছে। আমি খেতে বসে যাচ্ছি, আর রুটি।
আমি তোর বাবা এলে খাবো, আর তোর ঠাকুর দাদা বলে একটু বাদে খাবে।
ঠিক আছে, ব্যাস।
এই যে তোর তিনটে রুটি তো নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যে চিলি চিকেনটা নিয়ে এসেছি, আমাদের এখানে ইভিনিং স্টার আছে, সেখানকার চিলি চিকেনটা সত্যি খুব ভালো। মানে
এবার এখন অনেকদিন বাদ খাচ্ছি, এবার দেখি কেমন এখন।
হ্যাঁ
ব্যাস আর দিও না, আমি আগে ইয়েটা দিয়ে খাই, তারপরে পনির দিয়ে খাবো।
খুব ভালো, ওরা বেশ ভালো বানায়। আর পনির বাটার মশলাটা ওদের খাবার খুব ভালো।
এখন দিও না, পরে খাচ্ছি।
ঠিক আছে, খা।
হ্যাঁ
বাজে 11টা, ওর তো খাওয়া হয়ে গেছে। কৌশিক এই মাত্র বাইরেতে এলো, এবার আমরা খাবো, অর্থাৎ কৌশিক আর আমি আর সকলে খাওয়া হয়ে গেছে, এদের সকলে খাওয়া হয়ে গেছে। এবার এরা ঘুমোবে।
দে দে দে,
ওই যে এই ঝামেলা করিস না তো, এরা সারাদিন রাত্রি ঝগড়া করে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে।
টাটা করে দাও, টাটা করে দাও।
তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই রনি টাটা করে দে, বাই বাই।